শীতকাল মানেই তো আমাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে। আমার তো কুলের আচার। আর বাকিদের বাকিদের কি বাকিদের কি জেনে নেওয়া যাক।
শীতকালে আমার কী খেতে ইচ্ছে করে? শীতকালে আমার কী খেতে ইচ্ছে করে? আমি কী খাবার কি খাই বাই the way? আমার শীতকাল আমার এখন খুব ফেভারিট হয়ে আছে সেটা হচ্ছে কি যেন ফিশ ফ্রাই।
শীতকালে ফিশ ফ্রাই,
গরম গরম
গরম চা,
কফি।
শীতকাল পড়লে কি খেতে ইচ্ছা করে?
বলো ক্যাঙ্গারু।
Fish fry.
হ্যাঁ, রাত বললে কি খেতে ইচ্ছে করে?
ফিশ ফ্রাই. জয়নগরের মোয়া।
শীতকালে কি খেতে ভালো লাগে?
শীতকালে শীতকালে
মার মার খেতে ভালো লাগে।
আমার আমার ভালো লাগে কি জানো?
গরমকালে
তরমুজ।
তরমুজ খেতে ভালো লাগে,
ভালো লাগে। আর কি জানো? পিঁপে।
পিঁপড়ে,
পিঁপে পিঁপে। আর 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 কি জানো? আতা।
আতা।
খিচুড়ি গরম গরম ঘি দিয়ে। না, গরম গরম ঘি হবে কেন, গরম গরম খিচুড়ি দিয়ে।
এই তার আগে ভেবে নি শীতকালে কি খেতে ভালো লাগে।
ওটাই তো ন্যাচারাল। শীতকালে কি খেতে ভালো লাগে?
শীতকালে কি খেতে ভালো লাগে? কি খেতে ভালো লাগে?
কি খেতে?
হ্যাঁ বল।
খিচুড়ি। আমারও তাই, খিচুড়ি ভালো লাগে, ফল ভালো লাগে।
খিচুড়ি? না, আমার ফল তো সব সময় পাস। আচ্ছা, আমার খিচুড়ি খুব একটা না, আমার সবজি খেতে ভালো লাগে।
কি সবজি?
ফুলকপি, তারপরে গাজর টাজর সব কিছু মিক্সড ভেজিটেবল।
বাহ।
শীতকালে খেতে কি ভালোবাসি? আমি শীতকালে অনেক রকমের সবজি দিয়ে, মানে যেগুলো যেগুলো শীতকালে পাওয়া যায় সেসব সবজিগুলো দিয়ে, একটু মাশরুম দিয়ে, একটু চিকেন দিয়ে, একটু প্রন দিয়ে একটা সটে টাইপের করে খেতে খুব ভালোবাসি। এবং এই সটেটা সবার জন্যই খেলেও খুব শরীরের জন্য ভালো।
ভেজাল মোছা হয়ে গেছে, একটু আগে শর্ট গেছে তাই জন্য। আচ্ছা, শীতকাল পড়েছে তো শীতকালে তো সবারই কিছু না কিছু প্রিয় খাবার আছে, তো তোমার প্রিয় খাবার কোনটা?
আমার প্রিয় মানে অনেকগুলো, একটা বলা যাবে না।
হুম।
প্রথমত তো লুচি আর ঝাল ঝাল আলুর দম, তারপরে পরোটা একটু কালো জিরে দিয়ে, আলু রসুন ভাজা তার সঙ্গে একটু আচার, তারপরে কমলা লেবু, শীতকালে স্পেশাল গুড়, মানে লুচি আর পরোটার পাশে নয় ঝোলা নয় শক্ত, মানে পাটালি, সেটা অল্টারনেটলি হবে, খেতে হবে।
আহা, আরে বাহ,
আর কড়াইশুটির কচুরি,
এক্স্যাক্টলি এটা ভাবছি কেউ বলছে না কেন।
তার সঙ্গে হিঙের আলু একটা তরকারি।
উফ, যাক কেউ বলেছে কড়াইশুটির কচুরি, আমি ফাইনালি খুশি হয়েছি।